ইয়াবাসহ আটক করেছে বিশ্বম্ভরপুর থানা পুলিশ। ঘরে তল্লাশি করে ইয়াবা উদ্ধার করেন পুলিশ সদস্যরা। আমরা এমনটি জানতে পেরেছি। আমরা একটু বিশ্বম্ভরপুর থানার অফিসার ইনচার্জ ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন আজকের আভিযানিক দলের সদস্য এসআই আনন্দ সহ অন্যান্য কর্মকর্তা এবং নারী পুলিশ সদস্যরা এখানে উপস্থিত রয়েছেন। যেহেতু একজন নারী রয়েছেন, সেজন্য নারী পুলিশও আজকের এই অভিযানে তারা অংশ নিয়েছিলেন। আমরা একটু কথা বলবো বিশ্বম্ভরপুর থানার অফিসার ইনচার্জ শ্যামল বণিক, যে আজকে আমরা দেখেছি যে একটু আগে আপনারা ইয়াবাসহ আটক করছেন, বিষয়টা সম্পর্কে একটু বক্তব্য জানতে চাই।
ধন্যবাদ আপনাদেরকে। আমরা দীর্ঘদিন যাবত এই সলুকাবাদ বাঘবেড় এলাকায় বিভিন্ন ইয়াবা খুর এবং ইয়াবা ব্যবসায়ীদের অভিযান পরিচালনা করে আসছি ধরার জন্য। কিন্তু আমরা একটু দুর্ভাগ্য আমাদের যে যখন কোনো মহিলা জড়িত হয়ে যায় তখন আমরা কোনো অভিযান করতে গেলে অনেক বাধাপ্রাপ্ত হই। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমরা গাঁজা সহ মহিলা, বাচ্চা সহ গাঁজা ব্যবসা করছে এমন মহিলাকে আমরা পেয়েছি। এই দুঃখজনক বিষয়গুলো আমাদেরকে ফেস করা লাগতেছে। আজকে এই দুঃখজনক বিষয়, আমরা জানলাম যে এই ঘরে ইয়াবা বিক্রি হচ্ছে দীর্ঘদিন যাবত। এসে পরে দেখলাম যে তার ঠিক রান্নাঘরে, আপনারা ঠিক রান্নাঘরটা দেখেন, ঠিক এখানে তার এই যে তার বাতের ড্যাগের এখানে, এই যে এখানে দেখেন ড্যাগ রাখে, এখানে এই যে জায়গাগুলোতে আমরা ইয়াবা এসে পেলাম। এই জায়গাগুলো তো মানে খুবই আপত্তিকর জায়গা আর কি। এখান থেকে আমরা এই মহিলাকে গ্রেপ্তার করলাম। মহিলা স্বীকার করেছে আমাদের কাছে যে সে দীর্ঘদিন যাবত, প্রায় 6 মাস যাবত এই কাজগুলো সে দেখে আসছে, করে আসছে। এই যে এই আমরা আপনার কাছে কয় পিস পেলাম? কয়টা পাইছি এর মধ্যে?
21 পিস।
আচ্ছা, এটা দিয়ে কি করে?
এটা দিয়ে এটা কাটে, কাটতে এটার সাথে দেয়।
এটার সাথে দেয় না? আচ্ছা, এখানে কয় পিস? 14 পিস। এই যে এই কাজগুলো কতদিন যাবত হয়ে আসছে?
5-6 মাস।
5-6 মাস যাবত। তো এই যে 5-6 মাস যাবত এই যে বাঘবেড় এলাকায় এই কাজগুলো হয়ে আসছে, আমরাও জেনে আসছি যে এখানে হচ্ছে, কিন্তু শুধুমাত্র মহিলা জড়িত থাকাতে আমরা আমাদের এলাকার চেয়ারম্যান, মেম্বার সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ, আপনারা যে দেখছেন সবাই এখানে প্রেজেন্ট আছে, আমাদের গ্রাম পুলিশও প্রেজেন্ট আছে। আমরা অনেক চেষ্টা করছি, কিন্তু শুধুমাত্র মহিলা জড়িত থাকার কারণে আমরা এই কাজগুলোতে সফল হতে পারছি না। আজকেও আমরা এসেছিলাম বড় একটা চালানের সংবাদ নিয়ে, কিন্তু এসে দেখলাম যে মূল যে এখানকার যে ডিলার কালামিয়া, কালামিয়া আপনার কি হয়?
স্বামী।
স্বামী। আপনার নাম কি?
কল্পনা।
কল্পনা। কালামিয়া আপনার কি হয়?
বাবা।
বাবা। তো ওই এসে কালামিয়াকে পেলাম না, কালামিয়া তার মোবাইল রেখে পুলিশের উপস্থিতি টের পেয়ে যে বড় যে অংশটুকু আমরা পেতাম, আমাদের কাছে তথ্যটা ছিল, এই অংশটুকু নিয়ে এসে পালিয়ে গেছে। আমরা অনেক চেষ্টা করছি। কালামিয়ার মোবাইল সে রেখে গেছে, স্মার্ট মোবাইল রেখে গেছে, আর তার একটা মোটরসাইকেল আছে, প্রাইভেট কার আছে, কয়েক ধরনের যানবাহন সে ব্যবহার করে। এইভাবে খুব পরিপক্কভাবে সেই কাজগুলো করে আসছে। আজকে আমরা যে এই কাজগুলো করেছি, এই কাজগুলোতে আমাদের সলুকাবাদের সকল স্তরের লোকজন সহায়তা করেছে, কিন্তু আমরা বড় চালানটা মিস করেছি। আমরা আশা করি তারা তথ্য দিয়ে সহায়তা করলে বড় চালানটা ভবিষ্যৎ আমরা পাবো। আমরা চাই সলুকাবাদ, বাঘবেড় এবং বিশ্বম্ভরপুর ইয়াবা মুক্ত হোক, মাদক মুক্ত হোক। ধন্যবাদ সুনামগঞ্জ স্টারকে। আপনাদের মাধ্যমে আমরা ঠিক একটা মেসেজ দিতে চাই যে আমরা মাদক মুক্ত বিশ্বম্ভরপুর চাই।
জি, ধন্যবাদ।
আমরা একটু কথা বলতে চাই যে এখানে আমরা দেখেছি যে ইয়াবা উদ্ধার করা হয়েছে, আপনি কি বিষয়টি দেখেছিলেন?
আজকের যে অভিযানটুকু আমরা জানতে পেরেছি প্রায় রাত 11:30টা। আমাকে ওই
আপনি তো এখানে প্রেজেন্ট ছিলেন।
আনন্দ। জি, জি, জি।
আমরা এই বিষয়টি জানতে চাই।
জি, ওনারা
ইয়াবা যে আপনাদের ঘরে পাওয়া গেছে, স্বীকার করেছে?
ওনারা ঘরে পেয়ে, কালাইমার ঘরে, পাকঘরে পাওয়া গেছে দুই প্যাকেটের মধ্যে একটার মধ্যে মনে হয় অল্প কিছু, আর আরেকটার মধ্যে 22 পিস, 14, এই পাওয়া গেছে।
একটাতে 22, একটাতে 14।
আর আমরা জানতাম এই ঘর আগে তার স্বর্ণ কোটা ছিল তো, কিন্তু তার বাহিনী, তার যে ছেলে মেয়ে তাকে পরিত্যাগ করে গেছে নিয়ে গিয়া তার চলাফেরার স্বার্থে।
কারণে গিয়েছিল?
ওই তার চলাফেরার একটু ব্যবহার, তার না, আগে না, আগে তার এমনি তার সংসারে একটু ঝামেলা ছিল, পরে আর আমরা আইনা দিছি।
কি ইয়াবার ব্যবসার কারণে? এখন আমরা একটু জানতে চাই যে ইয়াবা যে পাওয়া গেছে, তারা কি স্বীকার করেছে? আপনি কি শুনেছেন?
জি, স্বীকার করেছে, শুনছি।
কারা কারা স্বীকার করেছে?
তার ওয়াইফ, স্ত্রী, আর তার ছেলে।
জি। দর্শক, এখানকার ইউপি সদস্য তিনি যেটি বলছেন যে তিনি উপস্থিত ছিলেন যে তার কালামিয়ার ছেলে শ্রাবণ আহমদ আকাশ এবং স্ত্রী কল্পনা বেগম দুজনেই কিন্তু স্বীকার করেছেন যে ইয়াবার বেশ কদিন যাবৎ, প্রায় 6 মাস যাবৎ ইয়াবার এই ব্যবসা করে আসছেন। তবে স্বামীকে নিষেধ বাধা করার পরও তিনি যে এমনটি বলছিলেন, আসলে সেটি আমরা যৌক্তিক কারণ বলতে পারি না, কারণ তার পাকঘরের কিন্তু ইয়াবার ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। বিশ্বনাথ থানার অফিসার ইনচার্জ তিনি যেটি বলছেন যে যুব সমাজ এবং তরুণ সমাজকে মাদকমুক্ত রাখতে বদ্ধপরিকর এবং তাদের যে ধারাবাহিক অভিযান বা অব্যাহত থাকবে, এটি এমনটি জানিয়েছিলেন। দর্শক, এই ছিল সুনামগঞ্জ স্টার লাইভের পক্ষ থেকে আপডেট। মা এবং ছেলেকে এই মুহূর্তে আটক করা হয়েছে, হয়তো বা পরবর্তীতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, এমনটি জানিয়েছিলেন বিশ্বম্ভরপুর থানার অফিসার ইনচার্জ শ্যামল বণিক। সাথে ছিলাম আমি হাসান বশির এবং ক্যামেরা ছিলেন মোহাম্মদ কবির হোসেন।